শারীরিক ও মানসিক অত্যাচার সহ্য করতে না পেরে স্বামীর বিরুদ্ধে মামলা দায়ের করলেন স্ত্রী করিমা বেগম, বয়স 21, উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার কদমতলা 3 নং ওয়ার্ডের বাসিন্দা জফর উদ্দিনের সাথে 4 বছর পূর্বে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। বর্তমানে 1.5 বছরের একটি কন্যা সন্তান রয়েছে। করিমা বেগমের অভিযোগ, বিবাহের পর থেকে যৌতুকের জন্য শারীরিক মানসিক অত্যাচার চালিয়ে আসছিল। তার মধ্যে বিগত কিছুদিন যাবৎ অন্য এক মহিলার সাথে দীর্ঘক্ষণ ফোনে ব্যস্ত থাকায় সেটা নিয়ে প্রতিবাদ করলে অত্যাচারের পরিমাণ আরও বেড়ে যায় বলে জানান করিমা বেগম। প্রতিনিয়ত স্বামী জফর উদ্দিন করিমা বেগমের উপর শারীরিক অত্যাচার করে বলে অভিযোগ। 12ই জানুয়ারি সকাল 11টা নাগাদ স্বামী জফর উদ্দিন প্রচণ্ড মারধর করে ঘর থেকে চলে যায়। চোখে এবং দাঁতে প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয়। পরবর্তীতে করিমা বেগমের ভাই এসে ডাক্তার দেখাতে নিয়ে যায় বলে অভিযোগ। দীর্ঘদিন যাবৎ এভাবে শারীরিক এবং মানসিক অত্যাচার সহ্য করতে না পেরে বাধ্য হয়ে কদমতলা থানায় স্বামীর বিরুদ্ধে লিখিত আকারে মামলা দায়ের করেন করিমা বেগম। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আমার নাম করিমা বেগম, কদমতলা হাফাইটিল্লা। ও আমার 3 নম্বর ওয়ার্ড। আমার ওলা মারধর করছেন সকাল 11টার সময়। মারধর করছেন করিয়া তৈয়া ওলা তান বাইয়ে ফুফুর বাইয়ে ফোন করছেন, তান গেছেন গিয়া ওলা ফেলাইয়া ফুড়ি দিয়া তৈয়া গেছেন গিয়া। গিয়া এখন কিতা আমার বিলে তাইন দুয়াই টাকা দিবা বিলে দুয়াই হরাইতাম। আমি কইছি আমার দুয়াই টাকা লাগতো না, আমার মারিয়া তুইয়া গেছে গিয়া ফুড়ি উড়ো দিয়া। তান ফুফুর করে বাই উঠে কয়, ওই মরক ই বেটি মরলে তোর কিচ্ছু না, তোর কিচ্ছু নাই, তুই আর ওখান বিয়া করে লিবে। এর বাদে আমার বাইয়ে গিয়া ওলা 1টা বাজে গেছে, আমার বাইয়ে গিয়া আমার ফিট আনছে, আনছে গিয়া ফিট ওলা মারইন বিয়ে হয়েছে বানতা কি ওলা সাতাই না মারে, মারইন খালি মারইন। আর এবলা আরো বেশ তো আগুন লগ ভাই আরো বেশ মারইন। জফরুদ্দিন আছে, আছে লালছড়া, নাম জানি না ফুড়ি গুড়ামি। ফোন আয় রাইতে দিনে ফোন আয়, খালি বিজি বিজি মোবাইল গুতা খেতানোর। হ্যাঁ, আমার ভাই ডাক্তার দেখাইছে, দেখাইয়া লিখিত দিয়া দিছেন তাই।